আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও ফুড পয়জনিংয়ে আক্রান্ত গরু নিয়ে। গরুটি কেন ফুড পয়জনিং হলো, কিভাবে হলো, কি খাওয়ার কারণে হলো এবং এর চিকিৎসা কি, আলোচনা করব পুরো বিষয় নিয়ে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। সেই সঙ্গে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি ফুড পয়জনিং হয়েছে। এই গরুর যিনি মালিক আছেন ইনিকে গরুটিকে অতিরিক্ত খুদের ভাত এবং সাথে ভুট্টার গুঁড়া মিশ্রণ করে খাওয়ানোর পর থেকেই গরুটি ওভারলোড করে খাওয়ার কারণেই গরুটির পেট ফুলে একদম শক্ত হয়ে গেছে, ফুটবলের মতো হয়ে গেছে। গরুটি কিন্তু শ্বাস প্রশ্বাস করতেও অস্বস্তি বোধ করছে। এর কারণ হলো যে আমাদের গ্রামে যে খামারিগুলো থাকেন দেখবেন অতি পশুপ্রেমিক, পশুকে অতিরিক্ত ভালোবাসে, নিজে না খেয়ে পশুকে খাওয়ায়। এই গরুটাকে সেরকম একটা ঘটনা ঘটছে যে অতিরিক্ত খাওয়ায় গরুটি ফুড পয়জনিং তৈরি করে ফেলেছে। তো এখন এমত অবস্থায় করণীয় কী? এই গরুটিকে এখন যে চিকিৎসা দেওয়া হবে সেটা হলো যে ম্যাকবেট প্লাস 500 ml syrup পাওয়া যায়, এর সাথে ববি কেয়ার পাউডার। প্রথম ডোজ 250 ml Macbet plus syrup এবং এর সাথে পাউডার ববি কেয়ার 50 গ্রাম, পুরোটাই খাওয়াই দেবে। খাওয়া দাওয়ার পর পরবর্তী ডোজ পরবর্তী দিন খাওয়াবে। আশা করি ইনশাল্লাহ এই ওষুধে গরুটি ভালো হয়ে যাবে। তো আপনারা যারা খামারি আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে আসলে আপনারা এই ধরনের কোনো খাবার খাওয়াবেন না। অতিরিক্ত খুদের ভাত হোক বা বাড়িতে রান্না করা ভাত অনেক সময় বেঁচে যায়, এগুলোকে গরু খাওয়ানো হয়, এগুলো খাওয়াবেন না। এগুলো খাওয়াইতে গেলে দেখা যায় যে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় গরু মারা যায়। অধিকাংশ গরুই পায়খানা করাতে গেলে অনেক কষ্ট হয়, দেখা যায় যে পায়খানা একদম শক্ত হয়ে গেছে, অনেক গরু মারা যায়। তো আপনাদের কাছে যারা খামারে আছেন ছোট্ট একটু রিকোয়েস্ট থাকলো যে আপনারা আসলেও এইরকম কোনো খাবার দেবেন না। অনেক সময় বাসি পচে যাওয়া খাবার রাতে রান্না করেন বা আগের দিন বিকালবেলা রান্না করে তার পরের দিন খাওয়ান, এটা একটু চোকা চোকা ভাব হয়, গন্ধ হয়, এটা খেলেও কিন্তু গরুর ফুড পয়জনিং হয়ে যায়, পেট খারাপ করে, অনেক সময় অতিরিক্ত পাতলা পায়খানা করে। তো এই ধরনের খাবার দাবার থেকে আপনারা সতর্ক থাকবেন। তো আপনার খামারের যত্ন আপনাকে নিতে হবে, আর আপনার নিজের দায়িত্ব এটা, আপনি নিজেই এটা করবেন। সবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটু লাইক দিয়ে পাশে থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।